আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের যে ব্লগটি হবে সেই ব্লগটি আশা করি ইন্টারেস্টিং হবে, কারণ আজকের ব্লগটিতে আমরা দেখাবো গ্রামের কৃষক যিনি ধান বুনা থেকে শুরু করে একদম এখন বর্তমানে যে সিজন চলছে, এটা হচ্ছে হাওরে পাকা ধান, চারপাশে সোনালি রং, একদম মোমো করছে। এই যে পরিবেশটা, এই যে গ্রাম বাংলার ঐতিহ্য, আমাদের এই যে আমাদের প্রাণ, আমাদের যেখানে ইতিহাস কথা বলে, আমরা যেখান থেকে বেঁচে থাকার অনুপ্রেরণা পাই, সেই হচ্ছে আমাদের গ্রাম। আর আজকে আমরা এসেছি এমনই একটি গ্রামে। এই গ্রামের লোকেশনটা হচ্ছে হবিগঞ্জের আজমিরীগঞ্জ উপজেলাধীন বদলপুর ইউনিয়নের একটি হাওরে এসেছি। সেই হাওরে আসার পর অনেক ভালো লেগেছে, দেখেছি চারপাশে পাকা ধান, ফসলি জমি, কৃষকের মুখে হাসি। এই যে রূপা আমন চাষ করেছেন তারা, বাম্পার ফলন হয়েছে, সেই উপলক্ষে তারা খুবই আনন্দিত কৃষকেরা। একদিকে যেমন পাকা ধান হাওরে মোমো করছে, অন্যদিকে তারা আবারও ধান বুনছেন, তারা কৃষিকাজ চালিয়ে যাচ্ছেন। আজকের ব্লগটি আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে Subscribe করতে ভুলবেন না। দেখতে থাকুন আমাদের ব্লগটি। আমরা হেঁটে যাচ্ছিলাম, এখানে দেখতে পাচ্ছি দুজন ছোট ভাই, তারা যাচ্ছে। তোমার এগুলো, এটার মধ্যে কি ভাই?
বীজ ধান আছে।
বীজ ধান।
হুম।
এগুলা কি তোমরা এখন গিয়া এই ছিটাই দিবা,
হ্যাঁ হ্যাঁ, ধান ইয়ে করবো, হ্যাঁ বাইর করবো।
বাইন করবা? ছিটাই দিলে তারপরে এই বীজ ধান থেকে আবার যখন জ্বালা হবে তখন আবার ধান রোপণ করবা।
হুম। হ্যাঁ, ধান রোপণ করবো।
এবার যে ফসল কেমন হয়েছে, যে রূপা আমন,
হ্যাঁ, এই এখন যে ফসলটা বর্তমানে যে রূপা আমন ইয়েটা, এটা মোটামুটি ভালো হয়েছে, অতটা খারাপ হয়েছে না, ভালো হয়েছে মোটামুটি। এখন হচ্ছে ধানের যে দরটা, আমরা ধানের দরটা খুব কম আর কি।
ধানের দরটা কম, ধানের দরটা একটু বেশি থাকলে একটু লাভ হইতো।
হুম। হ্যাঁ, হয়তো আমরা লাভ হইতো।
এই রূপা আমন খাটার পরে তোমরা আবার বৈশাখের জন্য ধান রোপণ করবা।
আবার আবার হ্যাঁ রোপণ করবো। হুম।
তোমার নাম কি?
রাতুল দাস।
রাতুল। ধন্যবাদ। রাতুল দাসের সাথে কথা বলছিলাম। দর্শক আপনারা আমাদের সাথে থাকুন, আমরা আপনাদেরকে আজকে দেখাবো যে হাওরের ফসল কেমন হয়েছে এবং এখানে আরো কৃষক যারা আছেন তাদের সাথে আমরা কথা বলবো, তাদের অনুভব অনুভূতির কথা আমরা জানতে চাইব। আমরা একজন কৃষক ভাইকে দেখতে পাচ্ছি, তিনি তার গরুগুলো চলাচ্ছেন। দাদা, এবার ফসল কেমন হয়েছে যে রূপা আমন?
ভালো হচ্ছে।
ভালো হয়েছে। আপনারা এই রূপা আমন খাটার পরেই তো আবার ধান
আবার রুইয়া লাই
বৈশাখ মাসের জন্য রইবেন।
বৈশাখ মাসের জন্য।
পাইবেন।
হয়
তো আপনার এই গরুগুলা কি সবগুলো আপনারই?
হয়, আমার।
আপনার ওই গরুগুলা না?
হয় হয়, হয় কৃষক,
আপনি তো কৃষক, কৃষক পাশাপাশি গরু লালন পালন করেন।
গরু ভালো, জমিও করি আর গরু ভালি ঘাস।
আচ্ছা আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি। আচ্ছা, উনি গরুগুলোকে ঘাস খাওয়াচ্ছেন, ওনার গরুগুলো হাওরে নিয়ে আসছেন। তো আমরা কথা বললাম দাদার সাথে, খুবই ভালো লাগছে, উনি এই এলাকারই বাসিন্দা।
হয় হয়।
তো ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। আপনি যতই শহরে থাকুন কিংবা যে কোনো জায়গাতে থাকেন, গ্রামে যে আপনার একটা নারীর টান আছে সেটা থাকবেই সব সময়। কারণ এই গ্রাম থেকেই হচ্ছে আমাদের বেড়ে ওঠা, এই গ্রাম থেকেই আমাদের পূর্বপুরুষেরা বসবাস করেছেন, এই গ্রামেই আমাদের এখনো পুরনো স্মৃতিগুলো মনে পড়ে। আমরা যেতে যেতে পথে একটা ছোট ভাইকে পাইলাম, সে ঘাস কাটছিল। সে ঘাস কাটার যে একটা অভিনব পদ্ধতি সে তৈরি করেছে। সাধারণত মানুষে এই খাঁচার মধ্যে ঘাস কাটে কিংবা বিভিন্ন বস্তা ভরাট করে, সে একটা জাল নিয়ে এসেছে, সেই জালের মধ্যে সে ঘাসগুলো কেটে তার গরুর জন্য সে নিয়ে যাবে, এটাই আমাকে সে বলছিল। গ্রামের মানুষ আসলেই সহজ সরল, সাধারণ তাদের চলাফেরা এবং খুবই বন্ধুসুলভ তাদের আচরণ, পাশাপাশি তারা খুবই আত্মীয়পরায়ণ হয়ে থাকেন। আপনি যখন কোনো গ্রামের মানুষের বাড়িতে যাবেন, দেখবেন তারা খুবই আদর আপ্যায়ন করে থাকে। আমি বেশ কয়েকবার যখন মানুষের বাড়িতে যাই, অনেক সময় আমার যাওয়া হয়, তো তারা আসলে এতটা আমাকে আদর আপ্যায়ন করেন যেটা আসলে বলে বোঝানোর মতো নয়।
তো যাই হোক দর্শক, আজকের ভিডিওটি ছিল এ পর্যন্তই। আশা করি আমাদের আজকের ভিডিওটি ভালো লেগেছে আপনাদের কাছে। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে Subscribe করতে ভুলবেন না, আর কেমন লেগেছে সেটা কমেন্টস করে জানিয়ে যেতে পারেন। আপনাদের সাথে আমাদের আবার দেখা হবে, নতুন কোনো জায়গাতে নিয়ে যাব, নতুন কোনো গ্রামের দৃশ্য দেখাবো। সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।